হাফিজুর, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা? হঠাৎ ব্যাংকে আসছস? চল তো চায়ের দোকানে বসে গল্প করি। আলামিন, কি অবস্থা? ব্যাংকে আসছিলি কি মনে করে?
দুই লাখ টাকা উঠাতে আসছিলাম।
দুই লাখ?
দুই লাখ।
কি মনে করে আর কিসের টাকা?
ওই যে বড় বড় সেলিব্রিটিরা অ্যাড দেয় না, ওই অ্যাডের ভিতরে একটা অ্যাপস ছিল অনলাইন ক্যাসিনো গেমের, ওই জায়গা থেকে অ্যাপসটা ডাউনলোড করে পাঁচ হাজার টাকা ডিপোজিট করছিলাম। করার পরে এক মাইরে দুই লাখ টাকা হয়ে গেছে।
দুই লাখ টাকা?
দুই লাখ টাকা বের করলাম।
মাথায় নষ্ট।
আচ্ছা, তুই কি মনে করে আসছিলি?
আমি আসছিলাম ওই যে আমার ভাইয়া উত্তরায় একটা শোরুম দিতেছে, তো ভাইয়া সকালে চলে গেছে, এখন আবার ভাইয়া ফোন দিছে টাকা লাগবো, সিকিউরিটির টাকা জমা দিতে হবে। তখন তো ভাই একা গেছে, টাকাটা নিয়ে যাইতে পারে নাই, তাই এখন আমি আসছিলাম টাকাটা জমা দিতে।
কত টাকা?
এই তো দুই লাখ টাকা।
আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়, তোর কাছে আছে দুই লাখ, আমার কাছে দুই লাখ, মোট হলো চার লাখ। চার লাখ টাকা আমরা ওই অ্যাপসে লাগাই দেই।
কথা তো তুই খারাপ কস না, ট্রাই করা যায়।
যদি টাকাটা হয়, সাপোজ আট লাখ টাকা হইলো, তুই তোর বাড়িটা দিয়ে দিবি, আমি আমারটা নিয়ে নিমু, তারপর বাকি থাকবো চার লাখ। তুই দুই লাখ টাকা দিয়ে চিল করবি, আমি দুই লাখ টাকা নিয়ে চিল করবো। ওকে?
বিষয়টা ভাবা যায়। চল কাজটা বাড়ি দিয়ে আসি, লেট করা যাবে না বুঝছস, যেমনি হোক একটা বড় ধরনের দেন মারতে হবো।
বল তাহলে কত টাকা লাগাবো?
তোর যেটা ভালো মনে হয় তুই সেটাই লাগা, দেখিস লজ্জা যেন না হয়।
তাহলে তোর দশ হাজার, আমার দশ হাজার, বিশ হাজার লাগাই দিই।
লাগা।
আর একটু যাই। এই তো দেখ, বিশ বিশ চল্লিশ হাজার জিতে গেছি রে।
আমি নিজের চোখে যদি না দেখতাম তাহলে তো বিশ্বাসই করতাম না আমি এটা। এভাবে চলতে থাকলে তো আমরা কোটিপতি হয়ে যাবো।
এবার কত আনবো বল?
এবার কত আছে অ্যাকাউন্টে? দুই লাখ করে চার লাখ একবার মেরে দিই।
চার লাখ।
হ্যাঁ,
কিরে, আট লাখ টাকা জিতে গেছি রে।
এইভাবে চলতে থাকলে তো আমরা কোটিপতি হয়ে যাবো, গাড়ি কিনে হতে পারলাম।
চল আজকে পার্টি ও পার্টি।
চল আজকে।
হ্যালো শফিক সাহেব, ভাই আপনার সাথে ফোন দেওয়া হয়েছিল একটা গুরুত্বপূর্ণ কথার জন্য। এই এই আপনার ছোট ভাই আমার ছোট ভাইয়ের কাছ থেকে এই দেড় লক্ষ টাকা ধার নিয়েছিল। জি, টাকাটা ধার নিয়েছে, আপনি কাইন্ডলি একটু ব্যবস্থা করেন, টাকাটা আমার প্রয়োজন।
না, আপনি তাহলে আপনার ছোট ভাইয়ের সাথে কথা বলে দেখেন, বিষয়টা একটু যাচাই বাছাই করে দেখেন। হ্যাঁ, ওকে ভাই।
ওই আলামিন, ওই তুই আমার অ্যাকাউন্টে টাকাগুলো কি করছস?
টাকাগুলো সব লস করে ফেলেছি রে।
ওই তুই এতগুলো টাকা লস করছস মানে? এতগুলো টাকা তুই তো খেলতে হইছি আমি, আর তুই জানোস কেমনে টাকাগুলো আমি নিয়ে আইছি? লজ্জায় ভাই বাইরে ফোন ধরতে পারতাছি না, মানুষ দুনিয়ার মানুষ টাকা আমার কাছে টাকা পয়সা পা আমি দিতে পারতাছি না, তুই এতগুলো টাকা খেলতে কইছি আমি? এই তোর বিবেকে বাজলো না?
লস মনে হয় শুধু তোরই গেছে, আমার যায় নাই। গতকালকে যে আমি পাঁচ লাখ টাকা লস দিলাম, তাহলে আমার কি কীরকম মন খারাপ?
ওই ওই তুই টাকা লস করছস কিনা সেটা তো আমি দেখবো না, ভালো ভালো কইতাছি টাকাটা আমার ফিরে দে। তোর কারণে আমি ঘরের বাইরে যেতে পারতাছি না, মানুষের সামনে মুখ দেখাইতে পারতাছি না। ভালো ভালো টাকাটা দে, নইলে কিন্তু তোর আমি জানি মাইরে ফেলাম কই দিতাছি।
হাত ছাড়া কথা বল। দেখ কালকে যখন আমি আট লাখ টাকা জিতলাম তখন তো তুই কিছু বলি না, আজকে আমি হাইরা গেছি বিদায় তুই আইসে আমার করার দরকার। দেখ হাফিজুর, তুই ঝামেলা করতে চাস তাহলে তোর বাইরে লয়ে কর, তোর বাইরের মানুষের সামনে তুই মুখ দেখাতে পারলি কিনা সেটা আমার দেওয়ার সময় নাই। যা।
আলামিন, তোরে কিন্তু আমি দেখে নিমু কই দিলাম, এই যে আমি গেলাম, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। আমি ইতিমধ্যে আছি Diamond media two point zero পক্ষ থেকে। খুবই একটি তাজা খবর নিয়ে আমি হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন থানার সামনে। আর এই গ্রামের একটি ছেলে তিরিশ লক্ষ টাকা অনলাইন ক্যাসিনো গেম খেলে হেরেছে। এখন বিস্তারিত আমরা তাদের মুখ থেকে শুনবো। এই যে ডিপি অফিসার তাকে ধরে আনছে, এখন আমরা বিস্তারিত তাদের কাছ থেকে শুনবো। ভাই আপনাকে
ডিবি অফিসার আপনাকে কেন ধরে এনেছে?
আমি অনলাইনে ক্যাসিনো গেম খেলছি।
আমরা জানতে পারলাম আপনি তিরিশ লক্ষ টাকা ক্যাসিনো গেম খেলেছেন, এটা কি সত্যি?
জি, এটা সত্যি।
আপনি এত টাকা কোথায় পেয়েছেন?
বন্ধু বান্ধবের কাছ থেকে ধার নিছি, ভাইয়ের দোকানের টাকা সেগুলা চুরি করছি।
আপনার ভাইয়ের কিসের দোকান যে আপনার ভাইয়ের দোকানে এত টাকা ছিল?
আমার বড় ভাইয়ের নিজস্ব একটা জুয়েলারি দোকান আছে, সেখান থেকে চুরি করছি।
আচ্ছা, যাই হোক, এখন আপনারা দর্শক মন্ডলী শুনতে পাচ্ছেন তার মুখ থেকে কি শুনেছি। এখন দেখি ডিবি অফিসার কি বলে। স্যার, আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি যেটা বলবো, আমার একটাই মেসেজ থাকবে, সেটা হচ্ছে যে এসব অনলাইন গেম, অনলাইন লটারি এগুলো থেকে তারা যাতে বিরত থাকে। এটা একটা মানুষের জীবনকে ধ্বংস ছাড়া
এক মিনিট, এক মিনিট। এই এখানে তো শুনেছি আমরা অনেকেই যেমন পাঁচশো এক হাজার টাকা করে লাখ লাখ টাকা কামাইছে, আপনি বিরত রাখতে বলছেন কেন?
এটা আসলে এটা একটা ভুয়া, এগুলোর মধ্যে আশা করা কোনো ভালো উচিত না, ঠিক আছে? এগুলা বাদ দিয়া ও যদি ভালো একটা চাকরি, ভালো একটা ব্যবসা করে, তাহলে হয়তো বা তার জীবনটা আরো অনেক সুন্দর সুন্দর হতে পারে।
আপনারা দেখতে পারলেন, আমরা শুনতে পেলাম যে ডিবি অফিসার খুব সুন্দর একটি কথা বলছে।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আসি। ও যে অপরাধ করছে ওর বিচার করবে প্রশাসন, ঠিক আছে? ধন্যবাদ সবাই।
আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা শুনতে পেলেন ইতিমধ্যে তাজা খবর। এর পরবর্তী খবর আবার পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।